পৃথিবীর বৃহত্তম এক দেশ রাশিয়া। দেশটির একদিকে ইউরোপ, অন্যদিকে এশিয়া। শীতল সাইবেরিয়া থেকে শুরু করে মস্কোর ব্যস্ত শহর, এই দেশটি তার বিস্ময়কর প্রকৃতি, ইতিহাস এবং শক্তিশালী ভূরাজনৈতিক প্রভাবের জন্য বিশ্বজুড়ে পরিচিত। আজকে আমরা সে সম্পর্কেই বিস্তারিত জানব। রাশিয়া সরকারিভাবে রুশ ফেডারেশন নামে পরিচিত। দেশটির মোট আয়তন 1,70,75,400 বর্গ কিলোমিটার। রাশিয়ার উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পূর্ব পর্যন্ত Norway, Finland, Estonia, Latvia, Lithuania, Poland, Belarus, Ukraine, Georgia, Azerbaijan, Kazakhstan, চীন, মঙ্গোলিয়া ও উত্তর কোরিয়ার সাথে সীমান্ত আছে। এছাড়াও অখটস্ক সাগরের মাধ্যমে জাপানের সাথে ও বেরিং প্রণালীতে মার্কিন যুক্তরাষ্ট্রের আলাস্কার সাথে সামুদ্রিক সীমানা রয়েছে। রাশিয়া বিশ্বের নবম জনবহুল দেশ। 2012 সালের হিসাব অনুযায়ী 143 মিলিয়ন মানুষ বসবাস করে দেশটিতে। পূর্ব ইউরোপে জায়গা সম্প্রসারণের ফলে রাশিয়া 11টি অঞ্চলের টাইম জোনের অন্তর্ভুক্ত এবং এখানে অনেক রকম ও বিস্তৃত পরিবেশের সমন্বয় ঘটেছে। একই সাথে ইউরেশিয়ার একটি দেশ হলো রাশিয়া। এটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য এবং বিশ্বের পারমাণবিক শক্তিধর শীর্ষ 5 দেশের মধ্যে অন্যতম। রাশিয়ার ইতিহাস হাজার বছরের পুরনো। 1547 সালে ইভান the টেরিবলের রাজত্ব থেকে শুরু করে রোমান সাম্রাজ্যের উত্থান ঘটে এই রাশিয়ায়। 1917 সালের বিপ্লব রাশিয়ার ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায়, যা সোভিয়েত ইউনিয়নের জন্ম দেয়। পরবর্তীতে 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর রাশিয়া একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। রাশিয়া তার সমৃদ্ধ সংস্কৃতি এবং ঐতিহ্যের জন্য বিখ্যাত। টলস্টয় ও দস্তয়েভস্কির মতো বিখ্যাত লেখকরা রাশিয়ার গর্ব। এখানকার ব্যালে নৃত্য বিশ্ববিখ্যাত। মস্কোর বলশই থিয়েটার এবং সেন্ট পিটার্সবার্গের হারমিটেজ মিউজিয়াম রাশিয়ার সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক।
এছাড়াও এখানকার লোকসঙ্গীত এবং ঐতিহ্যবাহী পোশাক রাশিয়ার সংস্কৃতির বিশেষ দিক। রাশিয়া একটি শক্তিশালী অর্থনৈতিক দেশ। এটি বিশ্বের অন্যতম প্রধান তেল ও প্রাকৃতিক গ্যাস উৎপাদক দেশ। এর পাশাপাশি রাশিয়া মহাকাশ গবেষণায় অগ্রণী ভূমিকা পালন করে, যেখানে সোভিয়েত ইউনিয়নের যুগে প্রথম কৃত্রিম উপগ্রহ স্পুটনিক উৎক্ষেপণ করা হয়। আজও রাশিয়ার স্পেস এজেন্সিগুলো মহাকাশ গবেষণায় শীর্ষে রয়েছে। রাশিয়ার বিশাল আয়তনের দেশ হওয়ায় এর কিছু চ্যালেঞ্জ রয়েছে। জনসংখ্যার ঘনত্ব কম এবং সাইবেরিয়ার মতো অঞ্চলে জীবন ধারণ কঠিন। এছাড়াও আন্তর্জাতিক রাজনীতি এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেশটির জন্য একটি বড় চ্যালেঞ্জ। সমৃদ্ধ ইতিহাস, বৈচিত্র্যময় প্রকৃতি এবং সাংস্কৃতিক সমৃদ্ধির জন্য এ দেশটি পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ দেশ। আপনি যদি ইতিহাস, প্রকৃতি এবং আধুনিকতার সমন্বয় দেখতে চান, তবে রাশিয়া হবে আপনার জন্য এক অনন্য গন্তব্য। আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।